সবাইকে শুভেচ্ছা News and Views by Nuruzzaman লাবুতে। সারা দেশে একটার পর একটা ঘটনা ঘটেই চলছে। এই কাউকে ধরে পিটিয়ে হত্যা করা হচ্ছে। গত দুদিন যেটা আলোচনায় ছিল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রলীগ নেতা একজন মানসিক রোগীকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। আজকে আপনারা জানেন যে শুক্রবার জুমার নামাজের সময় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে মুসল্লিদের দুই পক্ষের মধ্যে হাতাহাতি, চেয়ার ছোড়াছুড়ি, জুতো ছোড়াছুড়ির ঘটনা ঘটেছে। কে খতিব হবেন সেই বিষয় নিয়ে পাহাড় অশান্ত হয়ে উঠেছে। শান্ত পাহাড় হঠাৎ করে অশান্ত, সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা হতে পারে বলে শঙ্কা করেছে খোদ আইএসপিআর, মানে পুলিশ প্রশাসন, আর্মি প্রশাসন, স্থানীয় সিভিল প্রশাসন কেউই এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে পারছে না। আগামীকাল অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা সেখানে যাবেন, সেখানে গিয়ে উচ্চ পর্যায়ের কমিটি, সেখানে প্রতিনিধি দল সেখানে গিয়ে পরিস্থিতি পর্যালোচনা করবেন। মানে একটা থমথমে অবস্থা। মানে এই সরকারের কিন্তু নতুন যে অন্তর্বর্তী সরকার 5 আগস্ট পট পরিবর্তনের পর যে যারা দায়িত্ব নিয়েছেন তাদের অনেকগুলো কিন্তু ভালো উদ্যোগ রয়েছে। বিশেষ করে করাপশনের এগেনস্টে তাদের যে অভিযান, তাদের যে কর্মকাণ্ড, ব্যাংকগুলো যেভাবে একেবারে নিঃস্ব করে দিয়েছিল গুটি কয়েক ব্যক্তি, বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী কতিপয় ব্যক্তি, তাদের বিরুদ্ধে যে উদ্যোগ সেটি কিন্তু প্রশংসনীয়। এবং করাপশনের বিরুদ্ধে যে অভিযান চলছে, দুর্নীতি দমন কমিশন এখন যেরকম, আগে যেমন নখদন্তহীন বাঘ হয়েছিল, এখন যেমন কিছুটা নখ আমরা দেখতে পাচ্ছি যে তারা একটা কার্যকর ভূমিকা নেওয়ার চেষ্টা করছে, সেটাও প্রশংসনীয়। এবং 6টি কমিশন হয়েছে, সেই কমিশনগুলো সংস্কারের প্রস্তাব দেবে, সংস্কারের কিভাবে সংস্কার করা যাবে সেটাও কিন্তু ভালো উদ্যোগ। এই দেশ পুনর্গঠনে আসলে সবাইকে এগিয়ে আসতে হবে। শুধু অন্তর্বর্তী সরকার, যেটি ডক্টর ইউনূস তার ভাষণেও বলেছেন, শুধু তাদেরকে দায়িত্ব দিয়ে অন্যরা বসে থাকলে হবে না, সবাইকে এগিয়ে আসতে হবে। কিন্তু একটি বিষয় এই সরকারের আমি প্রাথমিকভাবে ব্যর্থ হিসাবে কাউন্ট করতে চাই, সেটি হলো যে আইন শৃঙ্খলা পরিস্থিতি। এই সরকার কিন্তু আইন শৃঙ্খলা ইতিমধ্যে এক মাস অতিবাহিত হয়ে গেছে, 1.5 মাসের মতো অতিবাহিত হয়ে গিয়েছে, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো কিন্তু স্বাভাবিক হয়নি। পুলিশ যে ভীষণভাবে ডিমোরালাইজড হয়ে পুলিশ নামে যে সংস্থা, সেটি যে ভঙ্গুর অবস্থা, নাজুক অবস্থায় ছিল, সেই অবস্থা থেকে এখন কিছুটা পরিস্থিতি উন্নতি হলেও, মানে বিশেষ করে দেশের সবগুলো থানার কার্যক্রম, পুলিশের কার্যক্রম চালু হলেও কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন পর্যন্ত স্বাভাবিক হয়নি। আমি আগের ভিডিওতে যেটি বলেছিলাম যে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিশ্চিত করতে না পারেন, মানে স্বাভাবিক করতে না পারেন, যদি মব জাস্টিস ঠেকাতে না পারেন, তাহলে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি পদত্যাগ করেন, অন্য কাউকে ইয়া দেন। মানে আপনাদের এই অন্তর্বর্তী সরকারের মেরুদণ্ড আরো কিন্তু শক্ত করতে হবে, মানে আরেকটু শক্তভাবে আপনাকে হ্যান্ডেল করতে হবে। বাঙালি আসলে এমন একটা জাতি, আপনি তাদেরকে রিকোয়েস্ট করে কোনো কিছু করা থেকে বন্ধ করতে পারবেন না। এই যে একের পর এক এত রিকোয়েস্ট করছেন যে আইন কেউ নিজের হাতে তুলে নেবেন না, কিন্তু কেউ কি আপনাদের কথা শুনছে? কেউ শুনবে না। বাঙালি এই সোজা মুখের ভাষায় কথা বলে বাঙালিকে কখনোই নিয়ন্ত্রণ করা যাবে না। আপনাকে কড়া আইন প্রয়োগ করতে হবে, কঠোরভাবে আইন প্রয়োগ করতে হবে। আমরা যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনা দেখেছি, তাৎক্ষণিকভাবে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ 5 জন স্টুডেন্টকে যারা এই হত্যাকাণ্ডের সাথে, মব জাস্টিসের সাথে জড়িত, তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিয়েছে। আজকে তাদের কেউ কেউ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দিয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মামলা হয়েছে, যদি মামলাগুলো নিয়ে একটু প্রশ্ন রয়েছে, মামলায় ভিডিওতে সরাসরি দেখা যাচ্ছে যে কারা এই মব জাস্টিসে, যেটি বলা হচ্ছে মবক্রেসি, এই মবে কারা অংশ নিয়েছিল তাদের চেহারা কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু মামলায় তাদের নাম উল্লেখ করা হয়নি। চাইলে নাম উল্লেখ করলে পরে আরো ভালো হতো। যদিও ফার্স্ট ইনফরমেশন যে রিপোর্ট, এফআইআর বলে যেটাকে এজাহার, সেখানে নাম থাকুক আর না থাকুক, তদন্তে যাদের দোষী হিসেবে গণ্য করা হবে, তথ্য প্রমাণ পাওয়া যাবে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। এই আইনানুগ ব্যবস্থা নিয়ে বিচার দ্রুত শেষ করে দৃষ্টান্তমূলক শাস্তি যতক্ষণ না পর্যন্ত দিতে পারবেন, ততক্ষণ পর্যন্ত এই আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হবে না। এবং প্রতিটি ঘটনা বাংলাদেশের আনাচে কানাচে যেখানেই ঘটুক না কেন, প্রতিটি ঘটনায় কিন্তু আপনাকে কার্যকর ব্যবস্থা নিতে হবে, দ্রুত পদক্ষেপ নিতে হবে। মানে যে অপরাধী যেই হোক, যে সে যেই দলেরই হোক, যেই মতেরই হোক, যেই মানে রাজনৈতিক দলেরই হোক, তাকে কিন্তু আপনাকে ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে দ্রুত অপরাধীকে অপরাধী হিসেবে গণ্য করে তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এটি যদি করতে না পারেন, এই মেরুদণ্ড যদি আপনি শক্ত করতে না পারেন, তাহলে কিন্তু যে আপনারা যে সংস্কারের কথা বলছেন, আমরা যে চাই বাংলাদেশ একটা মানে অন্যরকম একটা বাংলাদেশ হয়ে উঠুক, সোনার বাংলাদেশ হয়ে উঠুক, সেটি কিন্তু করা সম্ভব না আর কি। করাপশনের এগেনস্টে অভিযান চলছে, শুধু গুটি কয়েক আমরা দেখছি যে যারা বিগত রাজনৈতিক দলের নেতাকর্মী তাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা হচ্ছে, কিন্তু পুলিশ, প্রশাসন, কাস্টমস, কর, মানে সরকারি চাকরিজীবী এমন কেউ নয় যে দুর্নীতির সাথে জড়িত না। সবার বিরুদ্ধে, যেই দুর্নীতি করবে তার বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিতে হবে। এই পাহাড় হঠাৎ করে পাহাড় অশান্ত হয়ে উঠেছে, সেখানে একজন স্থানীয় পুলিশের যে কর্মকর্তা তিনি একটি ভুল ব্যাখ্যা দিলেন, যেখানে মামুন নামে একটা ছেলেকে পিটিয়ে হত্যা করা হয়েছে, স্থানীয় থানার ওসি বললেন যে না, সে মোটরসাইকেল চুরি করতে গিয়ে পালাতে গিয়ে ইলেকট্রিক খাম্বার সাথে আঘাত লেগে মারা গিয়েছে। এই যে তথ্যের যে বিভ্রান্তিকর তথ্য, এটিও কিন্তু একটা কারণ। যদি কেউ সে চুরি করেও থাকে, তবু তাকে আইন নিজের হাতে তুলে নিয়ে হত্যাকাণ্ড মানে রূপান্তর করা যাবে না, মারা যাবে না, মেরে ফেলা যাবে না, আইন নিজের হাতে তোলা যাবে না। আইন যেই নিজের হাতে তুলবে, সে যেই হোক, তাকে আপনি দ্রুত আইনের আওতায় নিয়ে আসেন। আর যদি আইনের আওতায় নিয়ে আসতে না পারেন, এই যে বায়তুল মোকাররমে যে ঘটনা ঘটেছে, এটা আসলে খুবই লজ্জাজনক বিষয় আর কি। পবিত্রতম জায়গায় দুটি পক্ষ, মুসল্লিদের দুটি পক্ষ, কেন এই জুতো ছোড়াছুড়ি হলো, কেন সেখানে হাতাহাতি হলো, এইটার যারা এর জন্য দায়ী তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিন। যদি আপনি ব্যবস্থা না নেন, এই যে সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক পরিচয়ে শিক্ষকদেরকে শপথ বাক্য পাঠ করানোর একটা ঘটনা আজকে ভাইরাল। কেন ভাই? আপনি কে শপথ বাক্য পাঠ করানোর? আপনি এই যে এই মোরাল পুলিশিং এটা বন্ধ করেন না। এই দেশে আইন শৃঙ্খলা মানে যদি সুনির্দিষ্ট কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, সুনির্দিষ্টভাবে অভিযোগ জানান, সুনির্দিষ্ট আইন শৃঙ্খলা বাহিনী যদি কার্যকরী ব্যবস্থা না নেয়, যদি সরকার যদি কার্যকরী ব্যবস্থা না নেয়, তাহলে সরকারের সমালোচনা করুন, সরকারকে প্রেশার ক্রিয়েট করেন যে এটা আপনাকে করতে হবে, তারা এই অভিযোগে অভিযুক্ত, তাদের বিরুদ্ধে মানে বিচার করেন। কিন্তু আইন নিজের হাতে মানে তুলে নেওয়ার একটা হিউজ প্রবণতা মানে গোটা বাংলাদেশেই দেখা যাচ্ছে। এটি আসলে কোনোভাবে কাম্য নয়। কিন্তু আমি মনে করি যে এই অন্তর্বর্তী সরকার, এই সরকারকে আরো বেশি, এই দেশটাকে গোছাতে হলে পরে আপনাদের আরো বেশি কঠোর হতে হবে, আপনাদের মেরুদণ্ড আরো অনেক বেশি শক্ত করতে হবে। শক্ত মেরুদণ্ড না করতে পারলে আপনারা কখনোই দেশে স্থিতিশীলতা আনতে পারবেন না। স্থিতিশীলতা না আসলে পরে এই দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি কখনোই হবে না। সবাইকে ধন্যবাদ।